আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, কিতা করইন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। আলহামদুলিল্লাহ, কতদিন মাঝে ভিডিও করা অইছে না। আর আইজ বিকালি বেলা ওই একটু গার্ডেনো গিয়া দেখি। আর গার্ডেনো মাশাআল্লাহ সাইডে দি ফুল রুইছলাম, এত সুন্দর দেখা যায়, ফুল ফুটছে। আর এবার খুব তো আর রইদর অবস্থা যেটা অইবার অই গেছে গিয়া, কিছু করার নাই। তবুও গার্ডেন মাশাআল্লাহ অন্য অন্য এরার থেকে অত খারাপ নায়। তে আমি লাই লাই একটু ভিতরে যাই আর আপনাদের একটু শেয়ার করি। মাশাআল্লাহ। একটু ভিতরে পরে যাই মনে। বারা বা রুইয়া থুইছলাম, এটা রুনার বিনস। অখন দেখা যার মাশাআল্লাহ, ওই দেখউক্কা ফুল আইছে। তে ফুল, রুনার বিনস ফুল আওয়া মানে রুনার বিনস মনে করে লোক আইছে। সুন্দর অইছে মাশাআল্লাহ। আর আসলে অখন কো অনু মাশাআল্লাহ, ওই দেখউক্কা, কইছে মানে ফুল আইছে, ফুল আইছে মানে রুনার বিনস আইছে। ওই দেখউক্কা, ওই দেখউক্কা রুনার বিনস আরম্ভ অই গেছে গিয়া। আর রুনার বিনস অত যতন উতন লাগে না, খালি কুনু রকম রুইয়া থই দিতা। আর রুইলেও মাশাআল্লাহ খুব সুন্দর অয়। ওই দেখউক্কা, ওই দেখউক্কা ফুল কত সুন্দর, মানে বিনস আওয়া আরম্ভ অই গেছে গি। প্রত্যেক যতটা জুটা দেখা ফুল আইছে, সকলটা ইনশাআল্লাহ খুব সুন্দর আইবো। আর এখানো রইদও পড়ে, যার লাগিয়া আর আরো বালা অইবো ইনশাআল্লাহ, যদি আল্লাহর যদি হুকুম অয়। আছে দেখো মাশাআল্লাহ। আর ওই জন্য হেরে হেরে ফুল রুইছি, ফুলে এটা পার্মানেন্ট কিতা হয়, ঠান্ডার সময় এটা ফুল মরে না, ও না পড়ে, পড়িয়া আবার অয়। ওই দেখউক্কা মাশাআল্লাহ, বা ওই জন্য আরো দেখউক্কা কত সুন্দর ফুল দিছে। তো এবার কি একটু স্লো সপ্তাহ, কিছু করার নাই, যা অইছে আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, ইয়া রাব্বি লাকাল হামদ, মাশাআল্লাহ। তো এবার থাকি ওই দেখউক্কা, এই সাইড থাকি মানে এটা বারা আর রুইয়া থইছি, এর লাগি খুব সুন্দর লাগে দেখতে। অখন আমি একটু ভিতরে যাই, ভিতরে গেলে আশা করা যায় কিছু দেখাইতাম পারমু। মারহাবা। ওই দেখউক্কা, এটা রুইছলাম যেন, দেখাই। ওই দেখউক্কা, এটা টমেটোর গাছ আমি রুইয়া থইছলাম ভাই, কোনো ফুল উল আওয়া আরম্ভ অইছে। <laughs> মাইনষে খাইয়া আর তো ঠিক আছে, আস্তে আস্তে অউক দেন, আর কিতা করবায়। আর এবার ও 2-3 দিনর গরমে পয়লা করে মাটির লগে আছিন। এটা অইলো কি, ও আমরার লুবি উড়ি, বাংলাদেশি লুবি উড়ি যেন ওটা। তো আশা করা যায় এটা অল্প দিনর ভিতরে অখন কিছু রইদ দের, ফুলও দেখা যার, ইনশাআল্লাহ অইবো। আর ইবানু ও থইছি, সাঙ্গারি একটা বানাইছি, বানাইছি কি যায় এখনো চলের। আর ওই তো নয়া সাঙ্গারি বানাইছি, বানাইয়া আর দিছি, আশা করা যায় দেখি, ও তো আল্লাহর দিবা এনে, ও যে রইদ দের আর এই রইদে কিছুটা অন করার নাইলে গ্রিন হইছে, আর যেটা হোক আর না হোক। ও মাশাআল্লাহ, ও দেখো, ওখানে যে রুইয়া থইছিলাম, যে সুন্দর, ও মাশাআল্লাহ। ওই দেখউক্কা, ওই দেখউক্কা, কিলা ক্রোজেট, অনু ধরা আরম্ভ হয়ে গেছে। ইটা ক্রোজেট না, ইটা মনে হয় ওটা টিন্ডা নাকি, আল্লাহ জানে। হো আরো ধরছে। আরো আবার রুইয়া থইছিলাম, অনু আরো দেখে মাশাআল্লাহ ধরে। ওই জন্য গরম পাইছে ওদিনে, গরম পাওয়ায় গিয়া। ও না দেখিয়া, ওই যে, মাশাআল্লাহ, যে সুন্দর লাগে এটা। এরপরে হো তো আরো ধরে। আরো অনো ইটা বাদাম রুইছিলাম, ইটা বাদাম উদাম হইছে না। ইসলাম ভাই কইছা কাঁচা বাদাম, ও, ফাকনা বাদাম, ইটা কাঁচা আর ফাকনা ইটা গেছে গি রে ভাই, কামাইছে না। আর ওই সে ধনিয়া রুইয়া থইছিলাম, ধনিয়া রুয়াই গিয়া মাশাআল্লাহ, খুব সুন্দর আল্লাহর হুকুম হইলে ওর। আর অইব আল্লাহর হুকুম হইলে। অনো দেখি আর আবার বাংলা কদু রুইয়া থইছিলাম। ও মাশাআল্লাহ, অনো ওই দেখো, এটা চাইনিজ কদু একটা, এটা তো দুই দিনের ভিতরে ইনশাআল্লাহ এটা খাওয়া যাইব। আমি হবাদি আরো একটু দেখাইয়া। ইয়া রাব্বি লাকাল হামদ। এটা ও রইদ দেওয়ায়, ও 2-3 দিন ধরে রইদ দের যেন, ও রইদ দেওয়ায় গিয়া এটা পটলর গাছ রুইয়া থইছিলাম বারা। পয়লা তো লড়ছিল না, আর অনো একটা মূলার গাছ দেখি, অনো মূলা ধরে দেখি, ও মাশাআল্লাহ, অনো ওই যে গুড়ি যে বড়, আর এই যা পাতা দিছে, ও পাতাও নিয়া খাইলেও যথেষ্ট। আর এটা পার্পল কালার, ওটা লবি উড়ি রুইয়া থইছিলাম। পয়লা তো লড়লো না, আর অখন করে রইদ দেওয়ায় গিয়া। তো এটা ইনশাআল্লাহ অইব, এখানে আমার গতবার হইছে, এর আগর বছর হইছে। এটা পাতা উতা বেশি দেয় না, খুব বেশি ধরে। আর হবায় দিয়ে আমি তুলা দেখাই। ও দেখউক্কা, মাশাআল্লাহ, কি সুন্দর ফুল দিছে যেন। ফুল মানে অইল গিয়া লবি উড়ি।
রানার বিনস।
ও, রানার বিনস এটা। ও, রানার বিনস, ও তো সুন্দর রানার বিনস, মাশাআল্লাহ, আবার ও আছে দেখো। এটা হাকড়া, এটা বাজি উজি খাওয়া যায়, আর সামান্য বাজি খাই আমি, আর বাকি দিন রাখি দিই বেলা। আর এটা তো যতন লাগে না, আর হেষে এমন সুন্দর, মানে অত বেশি অয় আর মাছ দিয়ে খাইতে খুব মজা, মাশাআল্লাহ। ইয়া রাব্বি লাকাল হামদ। ও, অনো আর লাইন, এই লাইনও দেখা যাচ্ছে। এটা মোটামুটি একটা ভালো দেখা যাচ্ছে। ভিতরে যাই কি? ও মাশাআল্লাহ, ভিতরে দিয়ে আইয়া পয়লা welcome.
My garden, মাশাআল্লাহ, আমি তো এই তো 2-3 দিনের মাঝে আইছি না, আমি একটু ব্যস্ততার মাঝে আছলাম। নাগার গাছ তো দেখা যায়, মাশাআল্লাহ, নাগা নাম বললিছে। এখনো মাশাআল্লাহ, ও দেখউক্কা এক গাছ আমি তুলা দেই, ও দেখউক্কা, এমালা হক্কলর গাছ এখনো অইছেও না। আমার এটা তো মাশাআল্লাহ, ওই দেখউক্কা।
গাছ থেকে তো নাগা দেখো।
নাগা অনু, ওই তো নাগা ও আরম্ভ অই গেছে। তা গরম লাগে, নাগা মানে গরম, গরম না অইলে অয় না। আর গাছ যদি তোমার বড় অয় না, সুন্দর অয় না, তে এরবার কিতা অয় না, নাগা ধরে না। ওই তো একটা গাছ, তোমার কয়জন আছে, আল্লাহর মেহেরবানি, ওই দেখউক্কা কিলা ফুল, ফুল হই দিয়া আইছে, ওই দেখউক্কা। এখন পর্যন্ত কিছু কিছু
এটা নাগা নাই, চাচা বড় ভাই।
ও, নাগার চার করে ভাই, হনু ধরিলিস। অয়, হনু ধরিলিস, আমি দেখি। আর অনেকর দেখছি এখন পর্যন্ত রুইরা, রুয়া আরম্ভ করছইন বা কিছু বড় অইছে। ইগুন যা অইছে আমার, আমি মনে করি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আর কিতা বড় অইতো, ওই দেখো পার্পল কালার এটা মরিচ, অনু মরিচও ধরা আরম্ভ অই গেছে গিয়া। ওই দেখো, ওই দেখো, গুলমুখে একটা যেন যে জালনো গাছ, আর কিতা অইতো, যেতা অর, আল্লাহর শুকরিয়া আদায় করার মতো নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইবাদি হো উরি, বাংলাদেশি উরি যেন, বাংলাদেশি উরিও ফুল বাক্কা দিছে দেখছি। বা অখন ও কদিনর রইদে গিয়া একটু সেতে, আর আরো অইব।
ডেঙ্গা।
ডেঙ্গাও তো মাশাআল্লাহ। ও দেখো, এটা রইদ ছাড়া আর প্রপার গরম ছাড়া রিয়েলিটি অয় না। আর জানিও না, ও কিরার গাছ এমনি রুইয়া থইয়া গেছিলাম তো, আমি বাটি 2-3 দিন আগে থইয়া গেছিলাম। অখন দেখি আর ও গাছ পাক্কা মানে ফুল উলাইছে, কইও দেখি আর। তখন তানরে এক জাগা লইমু ইনশাআল্লাহ। ই গাছের কিতা অইলো? ফুল আইছে, ও আছে দেখউক্কা। ইটা ফুল খালি আর না, ও মরিচও কিছু আর দেখি আর অনু মরিচও আর। অইব তো, আশা করা যায়, গাছও দেখা যায়। আর আপনার অনু কিরার গাছ তো, অনিটারে থোড়া যতন করা লাগবো। ওই দেখো, ইটা কিরা ওজন রইদ যদি অয় না নি, তে বেশ থাকি বেশ অইলে 3 থাকি 4 দিনর ভিতরে ইটা রেডি অই যাইব। অনু মাশাআল্লাহ, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ও দেখে উড়ি হাজার, তা বাংলাদেশে উড়ি ফালাই তো ইসলাম, যারও মোটামুটি সুন্দর অইছে বা গ্রিন অইছে, অনু কিতাও আরম্ভ অইছে, ফুলও আওয়া আরম্ভ অই গেছে। মাশাআল্লাহ, আল্লাহ শুকরিয়া। ই সাইডে দিও খারাপ নায়, দেখউক্কা কিলা। আরো অইব, অইব না নি? না, কষ্ট করলে, কষ্ট করলে কিতা অয় না, কষ্ট করলে সবটা অয়।
ও, অনু উরি, আল্লাহর শুকরিয়া, অনু উরি বারই গেছে গিয়া, বাংলাদেশি উরি। ইটা ও দেখউক্কা ফুলও দিছে। আমি কিছু বিয়াখলি করিলিছি, বিয়াখলি কিতা নিয়া আমি বারা রুইলিছিলাম, অনু মাশাআল্লাহ আরো দেখা যায়। ওই দেখউক্কা, বারা রুইছিলাম, পয়লা একবার রইদ, বালা রইদ দেখছিলাম, তো বারা আমি মনে করছিলাম বারা অইব, এসে দেখা যায় বারা অত সুবিধা না, অনু উবাই দিয়ে অনু, ওই দেখউক্কা, হ্যাঁ। বারা এসে দেখা যায় ইটা অত সুবিধা না, ও ভিতরে আনি লিলাম। আর ভিতরে আনা গিয়া বালা অর, ওখানকু দেখা যায়, এখন তো রইদও দের, আর রইদে গিয়া সব জিনিস বালা করে। মাশাআল্লাহ। ও মাশাআল্লাহ, অনু বাংলা হুদু একটা আমি অনু এক জার রুইয়া থইছিলাম, ইটা অনু সাঙ্গারি দেওয়া লাগবো। ও দেখউক্কা। আল্লাহর যে হুকুম, ইটার বাটওয়ালা, ইটা বাটওয়ালা অনু রুইয়া থইছিলাম, রুয়াই গিয়া অনু তিন চাইর জার রুইছি, আর অনু ধনিয়া রুইয়া থইছিলাম, ওই জাগাখান নষ্ট যার। ধনিয়ার ইটা লু বান্ধিয়া পয়লা ছিটাইতাম আর ইলা মানে মাটির তলে যাইতো না, তো ওইবার লু করি করি রুইছি, আশা করা যায় ওই দেখাইতে আগে তো আমি দেখাই নিয়ে কথা। আর অনু কচুর গাছ, কচুও ওই দেখউক্কা কিলা মানে কালা অইছে। কচু কালা অই, যেভাবে কালা অইছে, আর এখন রইদও অর, কচুর লাগি যত বেশি গরম, অত কচু অয় বালা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। ইয়া রাব্বি লাকাল হামদ, আল্লাহ তোমার শুকরিয়া। অয়, কিতা করবা এখন? যা অর ওটাও বালা। আল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখাইলাম মোটামুটি। আরো বাক্কা আছে বারা। তো ইতার অন্য একটা ভিডিও দেখাইমুনে। খালি নাগা দেখিলাউক্কা, মাশাআল্লাহ, ও দেখউক্কা নাগার ফলন। আল্লাহর যদি হুকুম অয়, তে সামনের সপ্তাহ নাগা দেখাইমুনে কেমন নাগা আইছে। আর সামনের সপ্তাহে আমি আপনারারে নাগার সম্বন্ধে কিছু টিপস দিমুনে, মানে ইটা অত বড় অইলো কিলা, বা কিতা খানি আমি দেই, বা ফুল ঝরিয়া পড়ের না, ও সম্বন্ধে কিছু আলোচনা ইনশাআল্লাহ করমু। তে আর ওখানো আইজকু শেষ করলেই, ভিডিও বেশি লম্বা অই গেলে কি কিলা লাখান লাগে। তে আর যে যেখানো আছইন, ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, ও দোয়া করি। আর আপনারার কাছে দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।